ভেড়িগুলোতে বিজ্ঞানসম্মত উপায়ে চাষের পরিধি বাড়ানোর জন্য চাষিদের উৎসাহিত করতে পার্শে, ভাঙড়, বাগদা ও ভেনামি চিংড়ি মাছের বিনামূল্যে বিতরণ করা হয়।
ঈষৎ নোনা জলের ভেড়িগুলোতে বিজ্ঞানসম্মত উপায়ে চাষের পরিধি বাড়ানোর জন্য চাষিদের উৎসাহিত করতে পার্শে, ভাঙড়, বাগদা ও ভেনামি চিংড়ির বীজ বিনামূল্যে বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু, নন্দীগ্রাম ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অসীমা দাস সহ অন্যান্য বিশিষ্টরা। চারা বিতরণের আগে মাছ চাষিদের নিয়ে একটি ছোট সভা করে চাষের বিষয়ে প্রশিক্ষণ দেন ব্লক মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু। সুমনবাবু চাষিদের উদ্দেশ্যে বলেন, পরিবেশ বান্ধব মাছ চিংড়ি চাষ করতে হবে এবং কিভাবে কম খরচে অধিক মাছের উৎপাদন করা যায় সে বিষয়ে আলোচনা করেন। সেই সঙ্গে গুণগত স্বাস্থ্যকর মাছ ও চিংড়ি উৎপাদনের বিষয়টিও তুলে ধরেন। মনোচক গ্রামের রঞ্জিত মাইতি, দুর্গাপুর গ্রামের অসিত তেওয়ারি, হরিপুর গ্রামের রবীন্দ্রনাথ সামন্ত, গাংরা গ্রামের বাটুল দাস সহ 10 জন চিংড়ি চাষিকে বাগদা, পার্শে, ভাঙড় মাছের চারা, এছাড়া 8 জনকে বাগদা চিংড়ি ও 15 জনকে ভেনামি চিংড়ির মিন বিনামূল্যে তুলে দেওয়া হয়। চিংড়ি চাষি জয়দেব হালদার বলেন, আগে শুধু ভেনামি চিংড়ি চাষ করতাম, এবার পার্শে, হাঙর, বাগদার মিশ্র চাষ করব, তাই চারা পেয়ে খুব খুশি। সোনাচূড়া গ্রামের রঘুপতি মণ্ডল বলেন, আগেও বাগদার মিশ্র চাষ করেছি, বেশ ভালোই হয়, এবার চাষ করার উপকরণ পেলাম, আর বৈজ্ঞানিক উপায়ে চাষ করব। এদিন মৎস্য দপ্তর থেকে মাছের চারা পোনা পেয়ে খুবই খুশি বেনিফিশিয়ারিরা।
अरे भैया, कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए।
मिलते हैं।
একদিকে যেমন ঈশান নোনা জলের যে সমস্ত ভেড়ি রয়েছে, যেখানে আমাদের চিংড়ি চাষিরা, মৎস্য চাষিরা চাষ করছেন, তো সেখানে শুধুমাত্র বেনামি চিংড়ির চাষ নয়, এবং সেখানে যাতে আপনার বাগদা এবং বাগদার সাথে পার্শে ভাগনের মিশ্রভাবে চাষ করে যাতে ওই মৎস্য ক্ষেত্রগুলোর প্রপার ইউটিলাইজেশনের মাধ্যমে মৎস্যজীবীদের একটি আর্থসামাজিক উন্নয়ন ঘটে। তো তার জন্য আমরা আজকে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত ছিলেন। আমরা এই সমস্ত চাষিদের হাতে আপনার ৫০০ পিস পার্শে মাছের চারা, ৫০০ ভাঙন মাছের চারা এবং ২৫,০০০ বাগদা চিংড়ি ওদেরকে তুলে দেওয়া হলো। ওনারা সব ওনাদের ভেড়িতে এগুলোর মিশ্র চাষ করবেন। তো চাষের উপকরণ তুলে দেওয়ার আগে আমরা ওদের সাথে সংক্ষিপ্ত আকারে একটি মাছ চাষ বিষয়ক একটি আলোচনা সভারও আয়োজন করেছিলাম। তো এই কজন মাছ চাষিদের মাধ্যমে আমরা আরও বাকি যে সমস্ত চিংড়ি চাষি রয়েছেন তাদের কাছে একটি বার্তা দেওয়ার চেষ্টা করা এবং তাদের চাষের ক্ষেত্রগুলো তাদের তুলে ধরা, যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সরকারি মৎস্য দপ্তর প্রণীত যে পদ্ধতিতে ওরা মাছ চাষ করছেন তার মাধ্যমে যে মাছের উৎপাদন বাড়ানো যেতে পারে, মৎস্যজীবীদের যে একটি কর্মসংস্থানের দিক আসতে পারে, সে বিষয়টা যাতে সম্প্রসারিত করা যায় সেই উদ্যোগেই আজকের আমাদের এই প্রকল্পটি নেওয়া হয়েছে। আমার নাম সুমন কুমার সাউ, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক।